সুপার ফোরের লড়াই এগিয়ে যেতে আজ আবারও নামছে বাংলাদেশ। এবার প্রতিপক্ষ শ্রীলঙ্কা। জয় দিয়ে টুর্নামেন্ট শুরু করতে চায় বর্তমান চ্যাম্পিয়ন লঙ্কানরা। ম্যাচ ডের আগের দিন লঙ্কানরা অনুশীলনে ঘাম ঝরালেও বিশ্রামে কাটিয়েছে টিম টাইগার্স। একাদশে পরিবর্তনের সম্ভাবনা কম, তবে লিটন দাসদের দুশ্চিন্তার নাম গরম। আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে রাত সাড়ে আটটায় শুরু হবে বাঘ সিংহের লড়াই। আরিফুল ইসলামের রিপোর্ট।
লঙ্কা বাংলার দ্বৈরথ, এশিয়া কাপে দু ক্রিকেট সংস্কৃতির মহারণের প্রতিশ্রুতি। নাগিন dance, Nidahas trophy, timed out issue. এক দশকে নানা ঘটনায় ভিন্ন মাত্রা পেয়েছে বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচ। মাত্র দু মাস ব্যবধানে আবারও মুখোমুখি। সুপার ফোরের দিগন্তে চোখ রেখে ক্রিকেটারদের জন্য অগ্নি পরীক্ষা এ ম্যাচ।
ওডিআই ওয়ার্ল্ড কাপে আমরা জিতছি, ইভেন লাস্ট সিরিজেও আমরা জিতছি তাদের সাথে। সো এটা আমাদেরকে একটা এক্সট্রা বুস্ট আপ দিবে। আর যেহেতু অনেক অনেক ম্যাচ খেলছি ওদের সাথে, প্রত্যেকটা প্লেয়ারকে আমরা চিনি, প্রত্যেকটা প্লেয়ারকে জানি, তাদের উইক জোনও জানি। সো আমরা ওয়েল প্রিপেয়ার্ড হয়ে মাঠে নামবো।
It's actually a rivalry for fans, and uh, I think it's for us as players, uh, it's uh, good, uh, good challenging competition.
সমর্থকরা এই ম্যাচ নিয়ে রোমাঞ্চিত থাকে। দুদলের ক্রিকেটারদের challenge নিতে হয়। তবে আমি বলবো, অন্য সব ম্যাচের মতোই বেসিক ক্রিকেট খেলতে হবে।
ম্যাচটির আগে বিশ্রামে বাংলাদেশ দল। টিম হোটেলে স্পিনারদের নিয়ে বৈঠক করেছেন স্পিন কোচ মুস্তাক আহমেদ। জয় দিয়ে এশিয়া কাপ শুরুর পরও কম বেশি সমালোচনার শিকার লিটন দাসের দল। হংকংয়ের বিপক্ষে রান রেট বাড়িয়ে নেওয়ার সুযোগ মিস, তবে ওসব নিয়ে খুব একটা চিন্তিত নন ক্রিকেটাররা। একাদশ পরিবর্তনের সম্ভাবনা কম, গরমের সাথে মানিয়ে নেওয়ার চ্যালেঞ্জ আর এই উইকেটে ম্যাচ খেলার অভিজ্ঞতায় লঙ্কানদের চেয়ে এগিয়ে বাংলাদেশ।
আমরা আমাদের প্ল্যান মোতাবেক আগাইতেছি। যে ম্যাচে সিক্স বোলার লাগবে, যেটা পাকিস্তানি ইউজ করছে, সো যখন যে ম্যাচে লাগবে আমি ক্যাপ্টেন সেটা ইউজ করবে। সো আমরা আসলে জেতার জন্য নামবো মাঠে। রাইভারি এগুলা কোনো কিছু আসলে মুখ্য বিষয় না আমার কাছে। ম্যাচ জেতাটা ভেরি ইম্পর্টেন্ট।
তবে শ্রীলঙ্কা অনুশীলন মিস দেয়নি। আবুধাবিতে ফ্লাডলাইটের আলোয় শেষ প্রস্তুতি সেরেছে। বিশেষ করে পেসারদের নিয়ে বেশি খেটেছেন কোচিং স্টাফরা। টুর্নামেন্টের প্রথম ম্যাচ খেলতে নামছে এশিয়া কাপের সফল দলটি।
මානසික වශයෙන් ඩිෆෙන්ඩින් චැම්පියන්ස්ලා කියන එක ඒක අපේ මෙන්ටැලිටි එකට හොඳ දෙයක්.
আবুধাবির উইকেট ব্যাটারদের জন্য ভালো, বিশেষ করে পুরান বলে রান করা সহজ হয়।
ඉතින් අපි දන්නවා, ඒ කියන්නේ මේ ප්ලේයර්ස්ලාම තමයි ගොඩක් ඒ තරඟාවලියේ ක්‍රීඩා කරේ.
আমি মনে করি সবাই এই মাঠে ব্যাট করতে পছন্দ করে।
টি টোয়েন্টির হেড টু হেডে এগিয়ে শ্রীলঙ্কা। বিশ দেখায় ওদের বারো জয়ের বিপরীতে বাংলাদেশ জিতেছে আটবার। তবে লঙ্কা বাংলার লড়াইয়ে সমীকরণ কি আসে যায়? টুর্নামেন্টের অন্যতম আকর্ষণীয় ম্যাচ মরুভূমিতে ছড়াচ্ছে উত্তাপ। আরিফুল ইসলাম।
এদিকে ওমানের বিপক্ষে বড় জয়ে এশিয়া কাপ শুরু করেছে পাকিস্তান। তিরানব্বই রানে জিতেছে শাহিন শাহ আফ্রিদি, সালমান আগার দল। দুবাইয়ে টস জিতে ব্যাট করতে নেমে সাত উইকেটে একশো ষাট রানে থামে পাকিস্তান। চার রানে উদ্বোধনী জুটি ভাঙার পর পঁচাশি রানের জুটি।